২৫০০ টাকায়, মাত্র ২৫০০ টাকায় কিস্তিতে ফোন দিচ্ছি ভাই।
মাত্র ২৫০০ টাকা কিস্তিতে ফোন ভাই,
জি ভাইয়া, মাত্র ২৫০০ টাকায় কিস্তিতে ফোন দিচ্ছি ভাই।
কোনো ক্রেডিট কার্ড লাগবে না তো?
কোনো ক্রেডিট কার্ড লাগবে না, কোনো আপনার ইউটিলিটি বিল লাগবে না, কোনো কিছু লাগবে না ভাই। শুধুমাত্র আপনার ভোটার আইডি কার্ড, আপনার নমিনির ভোটার আইডি কার্ড আর হচ্ছে একটা বিকাশ স্টেটমেন্ট থাকলেই আপনি ফোনটা নিতে পারবেন কিস্তির মাধ্যমে ভাইয়া।
হ্যাঁ, ওয়াও, দেখেন ভাই, আজকে ভিডিও দেখাবো টেকনোর ফোন। ফোনটা এটা পানির নিচেই থাকুক, আমি অন্যান্য ফোনগুলো দেখাই। ২৫০০ টাকা থেকে, এই যে দেখেন ২৫০০ টাকা থেকে কিন্তু প্রাইসটা শুরু হবে।
২৫০০ টাকা থেকে শুরু ভাইয়া,
আপনি ৩২০০, ৩২০০, ৪৫০০, ৫০০০, ৬০০০, ১০,০০০ টাকা করে কিন্তু আপনি ডাউন পেমেন্ট করে যে কোনো ফোনে কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
ডাউন পেমেন্ট করে আপনি নিতে পারবেন কিস্তির মাধ্যমে ভাইয়া।
এবং কিস্তিতে কিনুন, ক্যাশ টাকায় কিনুন, হিউজ গিফটের অফার থাকবে ভিউয়ার্স। আজকে আমি টেকনো যে অফিসিয়াল ব্রাঞ্চ শপে রয়েছি, শপটির নাম হচ্ছে ANJ gadget. শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10। মিরপুর 10 আসলে খুবই সুন্দর একটি মার্কেট, FS square shopping মলের লিফটের 6-এ আসলে আপনারা পেয়ে যাবেন শপ নাম্বার 622 নাম্বার শপে আসলে কিন্তু এই ফোনগুলো পেয়ে যাচ্ছেন।
622।
ভাই, শুরুতে আজকে আমাদের কোন ফোন দেখাবেন?
ভাইয়া আজকে শুরুতেই দেখাবো হচ্ছে ভাইয়া, আপনি এখান থেকে দেখবেন আজকে হচ্ছে Tecno Pova 7 Pro 5G এই ফোনটি দেখাবো ভাইয়া, যেটা কিন্তু ভাইয়া রিসেন্টলি আসা মার্কেটে হাইপ ক্রিয়েট করা অনেক একটা ভালো একটা মডেল, যেটা কিন্তু ফুললি 5G chipset use করা।
হ্যাঁ, ওকে ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আগে দেখাবেন। ওকে
এটার মধ্যে Dimensity 7300 এর 5G plus processor use করা আছে।
ওকে,
আর এই ফোনটার মধ্যে কিন্তু আপনি 1.5K resolution একটা অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাবেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 6.78 ইঞ্চি ডিসপ্লেটা আপনি পেয়ে যাচ্ছেন ভাইয়া।
ব্যাটারি ব্যাকআপটা কেমন দেবে এটা?
ভাই এটার মধ্যে কিন্তু আপনি 11,000 mAh এর একটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে গেছেন,
এই দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে, এই পাওয়ার ব্যাংকটা সম্পূর্ণ ফ্রি থাকবে। যারা কিস্তিতে নেবেন তাদের জন্য থাকবে, যারা ক্যাশ টাকা নেবেন কি তাদের জন্য কিন্তু এই অফারটা থাকছে ভিউয়ার্স।
তাদের জন্য থাকছে ভাইয়া
ফোনে পাচ্ছেন ৬০০০ এবং পাওয়ার ব্যাংকে পাচ্ছেন ৫০০০ এমএএইচ এবং এই চার্জও করে 30 ওয়াটে।
5000 mAh এর একটা ব্যাটারি। জি ভাইয়া, এটা ওয়্যারলেস চার্জিং সিস্টেম কিন্তু 30 ওয়াট।
গেমিং করা যাবে তো?
আপনি এটার মধ্যে ভাইয়া PUBG, Free Fire, Call of Duty, GTA 5 এ ধরনের সব গেম খেলতে পারবেন ভাইয়া।
ওকে, আচ্ছা, দাম কত এটা?
ভাই এটার দাম হচ্ছে 34,999 টাকা অনলি, 8,444 টাকা।
কিস্তিতে নিলে? আর অফার দেবেন কি? সাথে তো থাকবেই।
এটার সাথে কিন্তু ভাইয়া আপনি JBL এর স্পিকার পাচ্ছেন, অ্যাপেল ইয়ারবাডস আছে, অ্যাপেলের মিনি আছে, P47 আছে, P9 আছে, ওয়ানপ্লাসের ইয়ারবাডস আছে, ওয়ানপ্লাসের নেকব্যান্ড আছে, ট্রান্সপারেন্ট ইয়ারবাডস আছে।
হ্যাঁ, কিস্তিতে নিলে যে কোনো একটা, আর ক্যাশ টাকা নিলে
এখান থেকে যে কোনো একটা যে ক্যাশ টাকা নিবে এখান থেকে তো একটা পাচ্ছে, আনুষঙ্গিক ওয়াটার ব্যাগ আছে, OTG fan আছে, আরো 6 থেকে 7টা আইটেম গিফট অফার ভাইয়া।
আর কয়টা দেবেন? ওকে, প্রথমে যে পানিতে চুবাইলাম ভাই, ফোনটা দেখাবো না ভাই একটু?
হ্যাঁ ভাইয়া, এটাও দেখাবেন ভাইয়া, এটা তো কাস্টমার যাতে মনে থাকে যে পানিতে একটা ফোন আছে, এই জন্য দেখাইলাম ভাইয়া।
এটা কি ফোন ভাই বলেন? হ্যাঁ হ্যাঁ, ওকে
এটা হচ্ছে ভাইয়া টেকনো ক্যামন 40 Pro ভাইয়া, যেটা ক্যামেরার জন্য মার্কেটের মধ্যে হাইপ করা আরেকটা প্রোডাক্ট ভাইয়া, যেটা ফুললি ওয়াটারপ্রুফ ভাই, IP68 and 69 use করা ভাই, আধা ঘন্টা পর্যন্ত পানিতে রাখতে পারবেন ভাইয়া, কিচ্ছু হবে না ভাইয়া।
ওকে ওকে, দেখেন দুর্দান্ত একটা।
তাও আবার 1 ফিট 2 ফিট না, 4.5 ফিট পানির নিচে পর্যন্ত আপনি এটা রাখতে পারবেন ভাইয়া।
আচ্ছা, এটার অফিসিয়াল প্রাইস কত ভাই?
এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে মাত্র 27,999 টাকা ভাইয়া,
আর হচ্ছে এটা যারা হচ্ছে কিস্তিতে নেবে?
মাত্র 6,384 টাকা দিয়ে নিতে পারবেন ভাইয়া, Fully waterproof phone ভাই।
Fully waterproof phone. আচ্ছা, এটার সাথে কি কি অফার দিচ্ছেন?
এটার সাথেও কিন্তু ভাই আপনি back to back same offer পেয়ে যাবেন, JBL এর স্পিকার, অ্যাপেল ইয়ারবাডস, অ্যাপেলের মিনি, যে P47, P9, তারপর ওয়ানপ্লাসের ইয়ারবাডস আছে, ওয়ানপ্লাসের নেকব্যান্ড, ট্রান্সপারেন্ট ইয়ারবাডস, এখান থেকে যেই কোনো একটা যে কিস্তিতে নিবে, আর যে ক্যাশ টাকা নিবে এখান থেকে তো একটা পাচ্ছেনই, আনুষঙ্গিক আরো 6 থেকে 7টা আইটেম গিফট অফার পেয়ে যাবেন ভাইয়া।
হুম হুম, চমৎকার। এই ফোনটা আমরা দেখে নিলাম, যেটা পানির মধ্যে ছিল, এটা থাকুক এখন একটু শুকাক।
তারপর দেখাবো হচ্ছে ভাইয়া টেকনো পোভা স্লিম, যেটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিমেস্ট একটি ফোন, যেটার থিকনেস অনলি 5.95 mm।
হ্যাঁ, 5.95 mm, এটাকে এই জায়গাতে ঢুকবে ভাই?
বিশ্বাস হচ্ছে না? আপনি এটাতে ঢুকে দেখেন
আচ্ছা দেখি, এই যে পাতলা জায়গাটা থেকে এই ফোনটা আমি জাস্ট এইভাবে দিয়ে দিব, ওই যে ওই পাশে চলে গেছে দেখেন, দুর্দান্ত একটা ফোন ভাই। এই যে আমি নিয়ে নিলাম আবার, দেখেন এত পাতলা একটা ফোন ভাই, এত বাহ, হ্যাঁ ভেঙে যাবে তো মনে হইতেছে।
ভাই, এত পাতলা দেখে কি মনে হচ্ছে ডিউরেবিলিটি কম হবে? এমন কিছু না, হাত থেকে ফালায় দিতে পারবেন, কিচ্ছু হবে না ভাই।
এই দেখেন, এই যে ফেলে দিলাম, দেখেন ভাই ফেলে দিলাম।
এইভাবে ফালাইলে হবে ভাই?
হ্যাঁ এই দেখেন দুর্দান্ত একটা ফোন।
এই যে উপর থেকে ফালাই দিবেন ভাই, কিচ্ছু হবে না ভাই। এটা কিন্তু ফুললি অ্যামোলেড ডিসপ্লের একটা ফোন ভাই, এসজিএস থেকে মিলিটারি গ্রেড সার্টিফিকেশন নেওয়া আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ
5160 mAh এর একটা বিগ ব্যাটারি ইউজ করা আমাদের এই ফোনের মধ্যে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ
আর তাছাড়াও কিন্তু এটা AMOLED display, in display fingerprint, 1.5K রেজলিউশনের একটা ডিসপ্লে ইউজ করা আছে আমাদের এই ফোনটির মধ্যে। ব্যাক সাইডে যদি দেখেন না ভাই, এটার মধ্যে দুইটা চোখ আছে ছোট ছোট ভাই। এটা আপনি যখনই ফোনটা হাত দিয়ে ধরতে যাবেন, ও আপনাকে welcome করবে। বিশেষ না হলে দেখেন কাস্টমারকে, এই যে ছেড়ে দিলাম, এই যে ধরতে গেলাম, এই যে দেখছেন, যখনই আমি এটা ছেড়ে দিয়ে আবার ধরতে গেছি, দেখছেন সাথে সাথে মানে ও চোখ দিয়ে দেখছে আমি ধরতেছি।
চমৎকার। এই দেখেন নিচে ছেড়ে দিলাম। হ্যাঁ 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 ওকে। আচ্ছা আচ্ছা
এই কিন্তু ফিলটা আপনি পেয়ে যাবেন। এটার মধ্যে মুড লাইট ইউজ করা, মূলত এটা কিন্তু আপনি হচ্ছে নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা, দাম কত ভাই এটা?
এটা প্রাইস হচ্ছে অনলি 29,999 টাকা ভাইয়া।
কত জিবি?
এটা 8/256 জিবি, আরও 8 জিবি আপনি এক্সটেন্ড করতে পারবেন।
আর এর সাথে কি অফার দেবেন?
এটার সাথে কিন্তু ভাই আপনি গিফট অফার পেয়ে যাচ্ছেন, JBL এর স্পিকার, এয়ারপডস প্রো, এয়ারপডস এর ছোট জেনারেশন আছে, P47 আছে, P9 আছে, এই ধরনের আরো অনেক অনেক গিফট অফার আপনি আমাদের এই ফোনটার মধ্যে পেয়ে যাচ্ছেন ভাইয়া।
ওকে, কিস্তিতে নিলেও পাবে, ক্যাশ টাকা নিলেও পাবে।
জি ভাই, কিস্তিতে নিলেও পাবেন, ক্যাশ টাকায় নিলেও পাবেন।
আচ্ছা, কিস্তিতে নিলে কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
কিস্তিতে নিলে আপনি হচ্ছে মাত্র 6,704 টাকা ডাউন পেমেন্ট দিতে পারবেন। তারপর ভাইয়া দেখতে পাচ্ছেন আমাদের আরেকটি ফোন, যেটা হচ্ছে Tecno Pova Curve 5G phone ভাইয়া। এটার মধ্যে কিন্তু আপনি মিডিয়াটেকের ডাইমেনসিটি 7300-র একটি আলটিমেট প্রসেসর পেয়ে যাবেন, যেটার মধ্যে আপনি ফ্রি ফায়ার, GTA 5 এ ধরনের সব গেম আপনি এটার মধ্যে প্লে করতে পারবেন। তাছাড়াও ফোনটার মধ্যে কিন্তু 3D curve AMOLED display use করা আছে। এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, 1.5K রেজলিউশনের একটা ডিভাইস, যেটার মধ্যে 5500 mAh এর একটা বিগ ব্যাটারি ইউজ করা আছে ভাইয়া।
হুম হুম
আর তাছাড়াও ফোনটির মধ্যে কিন্তু আপনি ডুয়েল স্টেরিও স্পিকার পেয়ে যাবেন, উপরে নিচে দুই পাশে স্পিকার ইউজ করা আছে।
আর অফিসিয়াল প্রাইস কত? কত জিবি?
এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে আপনার 32,999 টাকা।
8/256।
এটা 8/256 একটাই ভেরিয়েন্ট।
আর কিস্তিতে নিলে
এই ফোনটা যারা কিস্তিতে নেবেন 8,124 টাকা দিয়ে নিতে পারবেন ভাইয়া।
এর সাথে কি অফার দিবেন?
এটার সাথে গিফট অফার থাকছে JBL এর speaker, AirPods Pro second generation, অ্যাপেলের ইয়ারবাডস আছে মিনি, P47 আছে, P9 আছে, ওয়ান প্লাসের ইয়ারবাডস আছে, ওয়ান প্লাসের নিক ব্যান্ড আছে, তারপর P47 আছে। এই ধরনের যে কোনো একটা গিফট আপনি যে কিস্তিতে নেবেন, আর যে ক্যাশ টাকা নেবেন এখান থেকে তো একটা পাচ্ছেনই, আনুষঙ্গিক আরো 6 থেকে 7টা আইটেম গিফট অফার পেয়ে যাবেন ভাইয়া।
ওকে চমৎকার, এটাও দেখে নিলাম আমরা। তারপর দেখবো আমরা।
তারপর দেখবো হচ্ছে স্পার্ক 40 প্রো প্লাস ভাইয়া, এই ফোনটা ভাইয়া, যেটার মধ্যে কিন্তু আপনি 5200 mAh এর একটা বিগ ব্যাটারি পেয়ে যাচ্ছেন। এত স্লিম হওয়া সত্ত্বেও ভাই, এটা স্লিমনেসটা এত কম, এটা হচ্ছে 6.4 mm একটা ডিসপ্লে ইউজ করা আছে।
আচ্ছা আচ্ছা, এটা কত জিবি?
এটা হচ্ছে 8 জিবি 256 জিবি। তাছাড়াও এটা কিন্তু ওয়্যারলেস সাপোর্টেড একটা ফোন ভাইয়া।
আচ্ছা, ওয়্যারলেস সাপোর্ট করবে। এটা কত মানে কত টাকা লঞ্চ করা হয়েছে এটা?
জি ভাইয়া, এটা হচ্ছে 24,999 টাকায় লঞ্চ করা হয়েছে মার্কেটের মধ্যে।
আচ্ছা, কিস্তিতে?
কিস্তিতে নিলে এটা আপনি 5,900 টাকা দিয়ে নিতে পারবেন ভাইয়া।
সাথে কি অফার থাকবে?
সাথে এটার সাথেও same to same gift offer থাকবে, JBL এর speaker, AirPods Pro second generation, P47 আছে, P9 আছে, ওয়ান প্লাসের ইয়ারবাডস আছে, নেকব্যান্ড আছে, এ ধরনের সব কিছু যে কোনো একটা আপনি চয়েস করে নিতে পারবেন যে কিস্তিতে নিলে।
চমৎকার, এই ফোনটা দেখে নিলাম। তারপর দেখবো এটারই ছোট ভাই।
জি ভাই, এটারই ছোট ভাই বলতে পারেন, 8/128-এর ভেরিয়েন্টটা, ওটা একটাই ভেরিয়েন্ট হয় 8/256, এটা হচ্ছে 8/128-এর ভেরিয়েন্ট, এটাও কিন্তু ভাই AMOLED display, 1.5K resolution, triple camera setup use করা আছে পিছন সাইড দিয়ে দেখলে।
হুম হুম
এটা দুইটা ক্যামেরা, একটা হচ্ছে আইআর ব্লাস্টার, মানে আইআর সেন্সরটা ওইখানে ইউজ করা হয়েছে। আর তাছাড়াও এই ফোনটার ডিজাইন, লুক সব কিছু পারফেক্ট ভাই।
হুম হুম
অ্যামোলেড ডিসপ্লে, 1.5K রেজুলেশনের ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, ডুয়েল স্টেরিও স্পিকার পেয়ে যাবেন, সব কিছু আপনি আমাদের এই ফোনটা পেয়ে যাচ্ছেন অনলি 19,999 টাকায় ভাইয়া।
8/128। আর কিস্তিতে নিলে
8/128, কিস্তিতে নিলে 5,104 টাকা।
এটার সাথে কি অফার দেবেন?
এটার সাথে হবে গিফট অফার পেয়ে যাবেন আপনি, P9 আছে, P47 আছে, অ্যাপেল ইয়ারবাডস আছে, AirPods Pro second generation, JBL এর স্পিকার, যে কোনো একটা বাছাই করে নিতে পারবেন ভাইয়া।
কিস্তিতে নিলে যে কোনো একটা বাছাই করে নিতে পারবে। আর ক্যাশ টাকা নিলে আরো দিবেন।
ক্যাশ টাকায় নিলে আরও 6 থেকে 7টা আইটেম গিফট অফার থাকবে।
ওকে, চমৎকার। তারপর আমরা কম দামে 5G phone দেখি।
এটা দেখতে পারেন ভাইয়া, কম দামে 5G phone ভাইয়া, Tecno Spark 40 Pro, Spark 40 5G phone ভাইয়া।
কম দামে 5G। ওকে,
এই ফোনটার মধ্যে কিন্তু আপনি মিডিয়াটেকের ডায়মেনসিটি 6400 5G plus প্রসেসরটা পেয়ে যাচ্ছেন ভাইয়া।
হুম
এই ফোনটার মধ্যে কিন্তু আপনি PUBG, Free Fire, Call of Duty এই ধরনের সব গেম প্লে করতে পারবেন, because এটাতে 5G processor use করা।
ওকে
আর তাছাড়াও ফোনটার মধ্যে কিন্তু আপনি 6000 mAh এর একটা বিগ ব্যাটারি পেয়ে যাবেন, 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা পেয়ে যাবেন, স্ন্যাপ, ফ্ল্যাশ, ফ্ল্যাশ এই ধরনের সব ফিচার্স কিন্তু আপনি আমাদের ফোনে পেয়ে যাবেন।
ওকে, এটা 4/128 অফিসিয়াল প্রাইস কত?
জি ভাই, এটা 4/128, এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 16,999 টাকা অনলি।
আর কিস্তিতে নিলে
কিস্তিতে নিলে মাত্র 4600 সামথিং থাকলে নিতে পারবেন।
এটার সাথে কি অফার দিবেন?
এটার সাথে ভাই গিফট অফার পেয়ে যাবেন আপনি, P47 আছে, এয়ারপডসের অ্যাপেলের ইয়ারবাডস আছে ছোটোগুলো, ট্রান্সপারেন্ট ইয়ারবাডস আছে, এখানে আবার আপনি ওয়ান প্লাসের নেকব্যান্ড পেয়ে যাবেন। এখান থেকে যে কোনো একটা, বা JBL এর স্পিকার, এখান থেকে যে কোনো একটা আপনি চয়েস করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা
আর যে ক্যাশ টাকায় নিবে আনুষঙ্গিক আরও 6 থেকে 7টা আইটেম গিফট অফার পেয়ে যাবেন ভাইয়া।
আচ্ছা, এরপরে দেখবো আমরা।
তারপর দেখবো হচ্ছে ভাই গরিবের আইফোন 17 Pro Max।
হুম হুম
এইটার মধ্যে কিন্তু আপনি ভাইয়া কি বলবো ভাইয়া, দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন, তাও আবার লো বাজেটের মধ্যে বেস্ট কনফিগারেশন ইউজ করা ভাই আমাদের এই ফোনটার মধ্যে।
6/128 কত?
এটা 6/128 মাত্র 3200 টাকা, 4074 টাকা কিস্তির মাধ্যমে নিলে।
8/256। আর কিস্তিতে নিলে? আচ্ছা, 4000 কত টাকা? আচ্ছা,
আর মার্কেট অফিসিয়াল প্রাইস হচ্ছে 4 64 13,999 টাকা, আর 8/256 মাত্র 16,499 টাকা ভাইয়া।
ওকে ওকে, দেখেন, আর কিস্তির মাধ্যমে নিলে 3200 টাকা আপনার 6/128।
আর 4074 টাকা 8/256 পেয়ে যাবেন ভাইয়া।
এই ফোনটার মধ্যে অনেকগুলো কালার আছে ভাই। এই ফোনটার সাথে আপনার হচ্ছে কি কি অফার দিচ্ছেন?
প্রত্যেকটা কালারে আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
কি কি অফার দিবেন এই ফোনটা কিনলে?
এই ফোনটা যারা নিবে এটার সাথে কিন্তু আপনি এই যে ভাইয়া এখান থেকে দেখাই, P47 আছে, অ্যাপেল ইয়ারবাডস প্রো আছে, আপনি ওয়ান প্লাসের নেকব্যান্ড আছে, JBL এর স্পিকার আছে, এয়ারপডস আপনি ট্রান্সপারেন্ট ইয়ারবাডস আছে, এখান থেকে যে কোনো একটা সে চয়েস করে নিতে পারবে যে কিস্তিতে নিবে।
হুম হুম
আর যে ক্যাশ টাকায় নিবে এখান থেকে তো একটা পাচ্ছেনই, আনুষঙ্গিক আরও 6 থেকে 7টা আইটেম গিফট অফার পেয়ে যাবেন ভাইয়া।
চমৎকার, এই ফোনটাও দেখে নিলাম আমরা।
তারপর আমরা দেখবো আরো একটি লো বাজেটের ফোন।
লো বাজেটের ফোনের মধ্যে আপনি 6000 এমএএইচ এর একটা বিগ ব্যাটারি পেয়ে যাচ্ছেন। এটার নাম হচ্ছে স্পার্ক 40C। অনেক কাস্টমার বলে ভাই স্পার্ক 40C কি অ্যাভেলেবেল নাই? আছে ভাইয়া, অ্যাভেলেবেল আছে। আপনি আমাদের কাছে আসলে এই ফোনটা নিতে পারবেন ভাইয়া, তাও আবার 3434 টাকায় কিস্তির মাধ্যমে নিতে পারবেন ভাইয়া।
দুর্দান্ত। আচ্ছা, এটা হচ্ছে 12,500 টাকা, 4/128।
এটা হচ্ছে মার্কেট প্রাইস হচ্ছে 12,499 টাকা, 4 GB RAM, 128 GB storage use করা আছে এটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, আর কিস্তিতে নিলে 3400।
কিস্তিতে নিলে 3434 টাকা।
এর সাথে কি অফার থাকবে?
এই ফোনটার সাথেও কিন্তু আপনি সেম গিফট অফার পেয়ে যাচ্ছেন। P47 আছে, অ্যাপেল এয়ারপডস প্রো আছে, আপনি ওয়ান প্লাসের নেকব্যান্ড পেয়ে যাবেন।
পছন্দ করে একটা নিতে পারবেন কিস্তিতে নিলে, আর ক্যাশ টাকা নিলে আরো বেশি পাবেন।
এখান থেকে যে কোনো একটা আপনি চয়েস করে নিতে পারবেন ভাইয়া। আর ক্যাশ টাকায় নিলে আরো 6 থেকে 7টা আইটেম গিফট অফার পেয়ে যাবেন। তারপরে হ্যাঁ
2500 টাকার কথা বলছিলাম প্রথমে, যে 2500 টাকায় কিস্তিতে ফোন, এই সেই ফোন যেটা 2500 টাকায় কিস্তিতে ফোন।
জি ভাইয়া, এই ফোনটা কিন্তু আপনি 2500 টাকা দিয়ে কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এটা লুক, ডিজাইন সবকিছু কিন্তু ভাই ক্লাসিক স্ট্যান্ডার্ড একটা লুক ভাই।
মানে আসলে 2500 টাকা যে এত সুন্দর একটা ডিজাইন করা হয়েছে, এটা কিন্তু
ভাই ডিজাইন বাদ দেন ভাই, আপনি 2K তে কিন্তু এই ফোনে ভিডিও করতে পারবেন ভাই।
ওয়াও। দেখেন
ভাই 2K তে একটা ফোন আপনি ভিডিও করতে পারবেন, তাও আবার 2500 টাকায় কিস্তির মাধ্যমে দিচ্ছি আমরাই কিস্তির মাধ্যমে ভাই।
side mount fingerprint, type C port, dual speaker থাকবে, আপনার পাঞ্চহোল ডিসপ্লে থাকবে, 120 হার্জ রিফ্রেশ রেট থাকবে।
5000 এমএএইচ এর বিগ ব্যাটারিও পেয়ে যাচ্ছেন আপনি।
আচ্ছা, এটার দাম হচ্ছে 364।
এটা 364 প্রাইস হচ্ছে 9999 টাকা, আর 464 প্রাইস হচ্ছে 10,999 টাকা।
ওকে, এটা 2500 টাকা এবং 2700 টাকা হলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এটার সাথে কি অফার দিবেন?
জি ভাইয়া, এটার সাথেও ভাইয়া গিফট অফার পেয়ে যাবেন, JBL এর স্পিকার, অ্যাপেলের ইয়ারবাডস, তারপর হচ্ছে P47 ট্রান্সপারেন্ট ইয়ারবাডস, ওয়ান প্লাসের নিকব্যান্ড।
হ্যাঁ
এখান থেকে একটা যে কিস্তিতে নিবে আর যে ক্যাশ টাকায় নিবে এখান থেকে তো একটা পাচ্ছেই।
হ্যাঁ, কিস্তিতে নিলে কি কি ডকুমেন্ট লাগে ভাই?
কিস্তিতে নিতে হলে ভাই ডকুমেন্টস প্রয়োজন হচ্ছে আপনার ভোটার আইডি কার্ড, আপনার নমিনির ভোটার আইডি কার্ড, আর হচ্ছে বিকাশ, নগদ, রকেট যেটা আপনি ইউজ করেন ওটা লেনদেনের স্টেটমেন্ট নিয়ে আসলেই হবে ভাইয়া।
একটু লোকেশনটা বলে দিবেন ভাই।
লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10 নাম্বার। মিরপুর 10-এ আসলেই আপনি মেট্রো স্টেশনের পাশে গোল একটা বিল্ডিং দেখতে পারবেন গ্লাসের তৈরি। এটা কিন্তু FS square shopping mall. এটা লিফটে 6 চলে আসবেন, 622 নাম্বার দোকান, ANJ gadget techno showroom.